বীজগাণিতিক সূত্র থেকে প্রাপ্ত যে অনুসিদ্ধান্তগুলো রয়েছে সেগুলোর মধ্যে থেকে আমরা অনুসিদ্ধান্ত 7 এবং 8 নিয়ে আজকে আলোচনা করব। অনুসিদ্ধান্ত 7 এবং 8 খুবই সিম্পল একটি অনুসিদ্ধান্ত, কারণ আমরা ইতিমধ্যে জানি বীজগণিতের যে সূত্র 5 ছিল সেখান থেকে আমরা জানি a plus b plus c whole square equal to a square plus b square plus c square plus twice ab plus twice bc plus twice ca। এখন লক্ষ্য করো, জাস্ট এই অংশটিকে এক পাশে রেখে এই অংশটিকে আরেক পাশে যদি আমরা রেখে দিই এবং জাস্ট টুটি কমন নেই, তাহলে কিন্তু আমরা অনুসিদ্ধান্ত 7 পেয়ে যাচ্ছি। অর্থাৎ a square plus b square plus c square equal to a plus b plus c whole square minus, যেহেতু এই পাশে চলে আসলো, minus twice a b plus bc plus c a আমরা পাচ্ছি। আবার একইভাবে আমরা যদি এই অংশটিকে এক পাশে রেখে বাকিটিকে আরেক পাশে নিয়ে যাই, তাহলেই আমরা অনুসিদ্ধান্ত 8 পেয়ে যাচ্ছি। অর্থাৎ twice a b plus bc plus c a equal to a plus b plus c whole square minus a square plus b square plus c square পেয়ে যাচ্ছি। অর্থাৎ অনুসিদ্ধান্ত 8 আমরা পেয়ে যাচ্ছি। এখন ইন্টারেস্টিং একটা ব্যাপার হচ্ছে, এই যে সূত্রটি রয়েছে সেখানে আমরা a plus b plus c করেছি। এখানে যদি বি কিংবা এ এর আগে কিংবা সি এর আগে প্লাসের জায়গায় মাইনাস থাকতো, এই ডিফারেন্ট কেসগুলো আসলে কেমন হতো সেটাই জাস্ট সূত্রগুলো বলছি এবং কেন হচ্ছে সেটি তোমাদের বলে দিচ্ছি। লক্ষ্য করো, এই প্রত্যেকটি ক্ষেত্রে যদি প্রথম ক্ষেত্রটি আমরা লক্ষ্য করি a plus b minus c whole square, আমরা খুব স্বাভাবিকভাবেই স্কোয়ারের চিহ্নগুলো কিন্তু চেঞ্জ হবে না, কেননা এ হোক বা মাইনাস এ হোক বা সি হোক বা মাইনাস সি হোক, সবসময় কিন্তু স্কোয়ারটি পজিটিভই থাকছে। কিন্তু এ এবং বি যেহেতু পজিটিভ, এই বিটি পজিটিভ থাকবে। বিসি এর ক্ষেত্রে যেহেতু সি এর সামনে এখন নেগেটিভ সাইন, সুতরাং এখানে আর এই প্লাস চিহ্নটি হবে না, এখানে হবে মাইনাস, মাইনাস টোয়াইস বিসি এবং আবার মাইনাস টোয়াইস সি এ। একইভাবে আমরা যদি এটির দিকে লক্ষ্য করি, আমরা দেখতে পারবো যে এই ক্ষেত্রটিতে a square plus b square plus c square minus twice a b minus twice bc, যেহেতু বি এর সাথে এখন মাইনাস চিহ্ন, প্লাস হবে টোয়াইস সি এ। একইভাবে এখানে যদি দুটোর আগেই মাইনাস থাকে তাহলে কি হবে, তাহলে লক্ষ্য করো আমরা যদি এখন সূত্রটি প্রয়োগ করি, অর্থাৎ একদম basic সূত্র যেটি তোমরা এই দুই ক্ষেত্রে প্রয়োগ করতে পারো সেটি প্রয়োগ করি, তাহলে লক্ষ্য করো কি হবে, এ মাইনাস বি ধরে নিলাম হচ্ছে হোল আলাদা করে এবং মাইনাস সি হোল স্কোয়ার করলাম, তাহলে কি হবে, আমরা যদি এটাকে ভাঙাই, যেহেতু এটাকে একটা ধরলাম এবং এটাকে আরেকটা, তাহলে হবে a minus b whole square minus twice a minus b into C plus C square. আবার এ মাইনাস বিকে যদি আমরা ভাঙাই তাহলে হবে A square minus twice A B plus B square minus twice C A plus মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, plus twice BC plus C square. সুতরাং ফাইনালি আমরা পাবো A square plus B square plus C square minus twice A B plus twice BC minus twice C A. আমরা এভাবে প্রত্যেকটি ক্ষেত্রে অর্থাৎ এ বা বি বা সি এর সামনে যেই চিহ্নগুলো আছে সেগুলোকে যদি আমরা ম্যাথমেটিক্যাল ফর্মে আলাদা আলাদা করে করার চেষ্টা করি ঠিক এই নিয়ম অনুযায়ী, তাহলে আমরা এই দুটো যেমন পাবো, এছাড়া অন্যান্য যে কোনো কম্বিনেশনে প্লাস মাইনাসের যে কোনো কম্বিনেশনের ভ্যালুগুলো আমরা বের করে ফেলতে পারবো।